আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে দেখেই বুঝতে পারছেন। আর এটা ছিল আসরের একটু আগ মুহূর্তে। পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা ছিল। আর আমার এই মানে বিল্ডিং বা আমার বাসার এই পাঁচতলার ব্যালকনিতে দাঁড়ালে মাশাআল্লাহ মনটা অনেক ভালো হয়ে যায় পরিবেশটা দেখলে। পরিবেশটা অনেক সুন্দর, আর বৃষ্টি হলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। বৃষ্টির দিনে ভাজা পোড়া, khichuri এগুলা খেতে কিন্তু অনেক ভালো লাগে সবারই মনে হয়। তো আজকে আমি কি কি করলাম, কি পিঠা বানাইলাম বা কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব ছোট্ট ভিডিও আকারে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করার পরে আসরের নামাজটা আদায় করে আমি পিঠা তৈরি করতে চলে গিয়েছিলাম। প্রথমে এখানে আমি নারিকেল এবং খেজুরের গুড় দিয়ে একটা পুর রেডি করতেছি। আমি puli pitha তৈরি করব, এর জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি চাউলের গুঁড়া, মানে এটা শুকনা চাউলের গুঁড়া। তো পুরটা প্রায় রেডি হয়ে গেছে, আর একটু হবে হলে এটাকে নামিয়ে আমি চুলাইতে পানি দিয়ে আর লবণ দিয়ে ফুটিয়ে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছি, সেটার আপনাদের সাথে শেয়ার করি নাই। মাশাআল্লাহ আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এদিক থেকে দেখুন আমি আটার ডোটাও ভালো করে মথে একটা সফট do তৈরি করে নিয়েছি। আর এদিক থেকে আমি পিঠাটাও তৈরি করে নিয়েছি। যেহেতু আমি এক হাতে মানে ভিডিও করতেছিলাম এজন্য আর কি আমি পরিপূর্ণ পিঠাটা দেখাইনি, আর আমার চ্যানেলে এই পিঠে পিঠার রেসিপিটা দেওয়া আছে, এজন্য আর পরিপূর্ণভাবে আমি ভিডিওটা করে দেখাইনি। এদিক থেকে খুব সুন্দর করে এখন আমি পিঠাগুলোকে মুসমুসে মানে ক্রিস্পি করে ভেজে নিব। আর এই পিঠাটা আমার বরের অনেক পছন্দের একটা পিঠা, এজন্য আমি মাঝে মাঝেই তৈরি করি। মাশাআল্লাহ পিঠাগুলো রেডি হয়ে গেছে। এদিক থেকে মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের নামাজ পর আবারও আমি একটু ব্যালকনিতে আসি, দেখি তখনও বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা কিন্তু মাগরিবের পরপরই একটু একটু আলো আছে এবং অন্ধকারও হয়ে গেছে বেশ খানিকটা। আর মেঘের জন্য আরও বেশি অন্ধকার লাগতেছে, মেঘ না থাকলে কিন্তু এই টাইমটা অনেক পরিষ্কার থাকে।
তো মাগরিবের পরে আমি একটু khichuri রান্না করেছি, সেটাও আপনাদের সাথে অল্প একটু শেয়ার করি। এই যে এখানে এটা কিন্তু ফুল প্লেট না, এটা হাফ প্লেট। এখানে আমি অল্প একটু চাউল, একটু মুগ ডাউল, একটু মসুর ডাউল নিয়েছি। আমরা দুইজন মানুষ, সেভাবে একটু রান্না করব। তারপরে কিন্তু এটা বেঁচে ছিল, আমরা অতগুলো খাইতে পারি নাই। অল্প একটু মানে এটা নরম khichuri বা ল্যাটকা khichuri বা টেলটেলা khichuri যেটাই বলেন সেটা রান্না করব। সাথে মুরগির মাংস দিয়ে এই খিচুড়িটা আমি রান্না করব। এই তো দেখুন ফ্রিজ ফ্রিজের মধ্যে আমার মুরগির মাংস রান্না করা ছিল, এটা আরও দুই দিন আগেকার রান্না করা। ওখান থেকে একটা উঠিয়ে আমার বর হয়তো বা খেয়েছে। আর এই যে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখন এই মাংসটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিব। মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজাদার হয় এই খিচুড়িটা। আর অনেকদিন পরে আমি রান্না করতেছি আজকে এই খিচুড়িটা। তো এদিকে অল্প অল্প একটু একটু করে মশলা দিয়ে আমি খিচুড়িটা চালে ডালে মানে বসিয়ে দিয়েছি, অনেকটা ফুটেও এসেছে। এখন আমি এর মধ্যে মুরগির মাংসগুলোকে দিয়ে দিব। যেহেতু মুরগির মাংসের ভিতর সব রকম মশলা দেওয়া আছে, এজন্য আমি এর ভিতর মশলা অল্প দিয়েছি। এই যে মাংসগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই পানিটাও টেনে আসবে এবং চাল ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে একটু গ্যালগ্যালা হয়ে যাবে। এদিকে খিচুড়িটা হতে থাকে, এসে দেখছি আমার বর এখানে আমার জন্য এই যে আখ এভাবে সুন্দর করে কেটে কেটে রাখতেছে। আর ও যখনই আখ নিয়ে আসে তখনই আমার জন্য এভাবে কেটে কেটে একটা বক্স করে ফ্রিজের মধ্যে রেখে দেয়, যাতে আমি সবসময় এটা বের করে একটু একটু করে খাইতে পারি।
কাটো, সমস্যা নেই।
এটা অল টাইম করে, যখনই আখ নিয়ে আসবে তখনই কিন্তু ও এভাবে আমার জন্য রেখে দিবে। আর এভাবে আখ রেখে কিন্তু ফ্রিজের মধ্যে খেতে মাশাআল্লাহ ভালোই লাগে আমার কাছ থেকে। তো আখগুলা গুছিয়ে নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে এখন আমি খিচুড়িটা নিয়ে দুজনা খেয়ে নিব। মাশাআল্লাহ আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। এটা আমি একবারে টেবিলে নিয়ে চলে এসেছি, আর আপনাদেরকে দেখাইনি। এই তো দেখুন আমার খিচুড়ির ফাইনাল লুকটা মাশাআল্লাহ। আর এই খিচুড়িটার সঙ্গে আমি আমের তেল আচার নিয়েছি আর লেবু নিয়েছি, আর কোনো কিছু নেব না। এটা দিয়ে খেতে অনেক মজাদার লাগবে। আর এই যে খিচুড়ির একদম একবারে ফাইনাল লুক দেখতে কেমন হয়েছে। তখন আমরা খেয়ে নেব। খাওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।